জায়গা। এই নদীটার নাম হচ্ছে খড়ি নদী। এটা অনেকটাই বড় নদী আছে, আমাদের এখানে সাইডেই প্রবাহিত হয়। এবারে এখানকার দৃশ্যটা দেখুন কত সুন্দর। আমরা এসেছি ওই দূরে যে জঙ্গলগুলো দেখছেন ওই সাইডে আমাদের গাড়ি রাখা আছে, জানি না দেখাতে পারছি কিনা। হ্যাঁ, ওই দেখুন চকচক করছে, ওখানে আমাদের গাড়ি আছে। এখান থেকে এসেছি আমরা। এবং এই দেখুন এখানকার ভিউ, একটা অসাধারণ ভিউ আছে বলতে গেলেই চলে। আর আমরা কিছু মাটি নিয়ে যাবো অল্প করে স্যাম্পেল হিসাবে, পরে বড় গাড়ি নিয়ে এসে মাটি নিয়ে যাব। এই হচ্ছে এখানকার মাটি। আর মাটিগুলো আপনাকে স্যাম্পেলটা দেখাই। এই যে দেখুন, একদম অন্য রকমের পুরো, বেশি ধারে নিয়ে যাব না। এই দেখুন মাটি দেখুন, একদম বেলে, ফুল বেলে যাকে বলতে পারেন। এটা বলন করার সুবিধা হবে। আর মুখ করতে গেলে একটু অসুবিধা, এর সঙ্গে একটু এঁটেল মেশাতে হবে। হ্যাঁ, এঁটেল মেশালে সুন্দর মুখ হবে। এই দেখুন, এই হচ্ছে মাটি। এই দেখুন, হাতে করে তুললেই তুলে আসছে, এত নরম মাটি। এই দেখুন, সব এখান থেকে এই এরিয়া থেকে যা যা সব এই মাটি। আর এই দেখুন একটা মাটি, এটা কেঁচোতে তুলেছে আর কি, একদম সলিড। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বলবেন। মাটি সম্পর্কে একটু বিস্তারিত তথ্য দিলাম। আর যদি মুখ মাটি করতে চান সেক্ষেত্রে একটা প্রসেস আছে, সেই প্রসেসটা অনুসরণ করলেই আপনারাও মুখ মাটিও কীভাবে তৈরি করা হয় আপনারাও দেখতে পাবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম আমাদের কাছে ঠাকুর রিলেটেড যে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই Art gopal চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না।